ভোর সকাল থেকে মাগুরা নতুন বাজারে বসা এই বাজারটির নাম ডায়াবেটিক্স বাজার। মূলত সকালে যারা ব্যায়াম করতে বের হন বা হাঁটতে বের হন, তারাই এই বাজারের মূল ক্রেতা বলে এটির নাম রাখা হয়েছে ডায়াবেটিক্স বাজার। 1 থেকে 1.5 ঘন্টা চলা এই বাজারে টাটকা শাক সবজি নিয়ে বিক্রেতারা এখানে আসেন। অল্প কিছু বাজার থাকায় অনেকেই কিন্তু আগ্রহ সহকারে এই বাজারটিতে নিয়মিত যাচ্ছেন, কেনাকাটা করছেন। তো আপনারা যারা সকালের এই বাজারটিতে যেতে চান, তাদেরকে অবশ্যই 8টার আগেই যেতে হবে, তা না হলে এইখানের পণ্যগুলো আপনারা কিনতে পারবেন না।